কি ব্যাপার মিয়া ভাই, এত জরুরি আসতে বললা, আর বাড়িতে তো লোকজন কেন?
বাড়িতে লোকজন কেন সেটা তোর শাশুড়ির জিগা, আমারে জিজ্ঞাসা করস কেন?
আমি সালিশ ডাকছি।
কেন?
কেন মানে? তোমার অধিকার, তোমার হক, এটা থেকে কেন তোমারে তারা বঞ্চিত করবো? সেই জন্য আমি সালিশ ডাকছি। তুমি তো আর ডাকবা না।
আপনি আমার কাছে জিজ্ঞেস না করে আমার বাপ ভাইয়ের নামে সালিশ ডাইকে আপনি অন্যায় করছেন।
না, আমি তো কোনো অন্যায় করি নাই বাবা। আমি তো শুধুমাত্র তোমার অধিকারটা বুঝাই দেওয়ার চেষ্টা করছি। মেম্বার সাহেব, এই যে আমার বিআই সাহেব বসে আছে না, বিআই সাহেব আর উনার বড় ছেলে, এই দুইজন মিলা আমার মাইয়ার জামাইয়ের সম্পত্তি থেকে বঞ্চিত করছে। এটা কি কোনো ন্যায্য কাম করছে কন? আমি অনেক আশা করে আপনারে ডাকছি, অনেক আশায় বুকটা বাইন্দা আছি। আপনি আমার মায়ের জামাইয়ের অধিকারটা একটু বুঝাই দিবেন।
আনসার ভাই, আমি যতটুকু জানি আপনার এই ছোট ছেলে সুজন আপনার সংসারের মধ্যে অনেক আয় উন্নতি করছে। আপনি তার হকটুকু, যতটুকু হক আছে আপনি তার মিঠায় দেন, তবেই তো ঝামেলা শেষ হয়ে যায়।
মেম্বার সাহেব, আপনি আমার ছেলের শাশুড়ির আচার ব্যবহার দেখে কি বুঝতে পারতেছেন? আমার ছেলের শাশুড়ি আমার সংসার ভাঙ্গা দেওয়ার জন্য চেষ্টা করতেছে।
অধিকার চাইলে যদি সংসারটা বাইঙ্গাই যায়, আমি তো মনে করি যে এরকম সংসার থাকার চেয়ে না থাকাটা অনেক ভালো।
যেহেতু আমার বাবা তারে বিদেশে পাঠানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করছে, সুতরাং সমস্ত সয় সম্পত্তির মালিক আমার বাবা। হ্যাঁ, আর মালিকানা সূত্রে সেই সয় সম্পত্তি সমস্ত কিছু সে তার তিন ছেলে মেয়ের নামে ভাগ করে দিয়েছে। এই যে দলিল দেখেন, দেখেন।
সুজন, এই দলিলের মধ্যে তো আমি দেখতাছি তোমার নামে তোমার বাবাই কোনো সম্পত্তি দেয় নাই, সমস্ত সম্পত্তি তোমার দুই বোন আর এক বাইরে লিখে দিয়ে দিচ্ছে। আপা, শুধু শুধু আপনি আমাকে সময়গুলা নষ্ট করলেন। যেই সম্পত্তি লেখা দিছে সেই সম্পত্তি নিয়ে কি কোনো বিচার আচার হয়? এই নেন দলিল। এই চলো সবাই চলেন।
আব্বা, আপনি এই কাজটা করতে পারলেন?
হ্যাঁ, পারবো না কেন? ঠিকই করছে। যে ছেলে বাপের কথা শোনে না, বড় ভাইয়ের কথা শোনে না, সে আসছে যে তার সাথে কি করতে পারলো? এরকম কুলাঙ্গার ছেলে ঠিক করছে, কুলাঙ্গার ছেলেকে এইটাই করতে হয়। ফাজিল।